আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। এবার সর্বোচ্চ শক্তি নিয়ে সর্বোচ্চ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে লুকিয়ে থাকা, গর্তে লুকিয়ে থাকা awamileague, যুবলীগ, ছাত্রলীগ। হ্যাঁ, এমনটি আমরা আভাস পাচ্ছি এবং যার সূত্রপাত শুরু হয়েছে ইতিমধ্যে গাজীপুর দিয়ে। গাজীপুর থেকেই শুরু হলো আবার নতুন আন্দোলন। যেমনটি মুক্তিযুদ্ধের সময় হয়েছিল, তেমনি শেখ হাসিনার আবার সিংহাসন পুনরুত্থানের জন্য গাজীপুর থেকেই ভয়াবহ আন্দোলন শুরু হলো। এমনটি আমরা বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি। আসলে তার সত্যতা কি, বাস্তবতা কি? বাস্তবতা ভিন্ন হতে পারত যদি বিএনপি নিউট্রাল থাকতো। তারা বিভিন্ন অর্থের বিনিময়ে বিভিন্ন প্রকার আর্থিক সুবিধা নেওয়ার পরিপ্রেক্ষিতে awamileague-কে পুনর্বাসনের প্রস্তুতি নিচ্ছে এবং অলরেডি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় তারা পুনর্বাসিত করেছে, যার ফলশ্রুতিতে ছোট্ট সাপের ছানা ধীরে ধীরে বড় হয়ে এখন ফানা তুলেছে। হ্যাঁ, বিষয়টি তাই। গাজীপুরের এমন একটি কাণ্ড আমরা যেটা জানলাম, সেটি এই ছয় মাসে নীরব নিশ্চুপ ভূমিকা পালন অন্তর্বর্তীকালীন সরকারের, বিএনপির অসহযোগিতা এবং awamileague পুনর্বাসনের বাসনা এবং নির্বাচনে ভারতের সহযোগিতা নিয়ে সিংহাসনে বসা, এসব নানান ক্যালকুলেশনের মধ্য দিয়ে আমরা যখন আসলাম তখন এই বিষয়টি জানতে পারলাম। কিন্তু ছাত্র জনতা কিন্তু এখনও পথ ছেড়ে যায়নি, কিংবা তারা বিভেদ, যে বিভেদের রাজনীতি সেটি তাদের মধ্যে এখনও সৃষ্টি হয়নি, যার ফলে আমরা দেখতে পেয়েছি তারা আবার মাঠে নেমেছে এবং শেখ হাসিনার বিচার চেয়ে বা তার যেন বিচার হয় তার জন্য যা করা জরুরি দরকার তাই ইতিমধ্যে শুরু করে দিয়েছে।